আচ্ছা, সবাই আমরা এক্সাম তো দিচ্ছি, এক্সাম দিয়ে কি বুঝতে পারছি আমাদের পরিস্থিতি এখন কোন পর্যায়ে আছে? কিছুজন যারা পড়াশোনা করেছে তাদের কাছে জিনিসগুলো ঠিকঠাকই হচ্ছে, যারা পড়াশোনা করেনি তাদের ঠিকঠাক হচ্ছে না। আমি যেটা তোদের পরীক্ষা দেওয়া দেখে যেটা ফিল করতে পারছি, অনেকের হাতের লেখা খারাপ হচ্ছে। নর্মাল সময় খাতায় যেভাবে লেখে তার থেকে অনেক খারাপ হচ্ছে হাতের লেখা। এই জায়গাটা সবাইকে একটুখানি মন দিতে হবে। আমরা কিন্তু কখনোই ওই পুরো খোলা বোর্ডের ওপরে ওই পেজটা রেখে লিখবো না, ডবল করে নেবো। একটু মোটা হলে লেখাটা ভালো হবে, তাই একটু ভাঁজ করে নেবো যাতে একটু গদি গদি টাইপের হয়। কখনোই সিঙ্গেল পেজ বোর্ডের মধ্যে রেখে এরকম করে চোখা ভাবে লিখলে লেখা কিন্তু কারোর ভালো হবে না। এবার সারা বছর কি সুন্দর প্রাইভেট টিউশনে আমরা পড়া দিলাম, পড়া লিখলাম, হাতের লেখা কি পরিষ্কার পরিচ্ছন্ন, স্যার কত প্রশংসা করলো, কিন্তু পরীক্ষা হলে গিয়ে কেমন লিখে আসলাম, যে নাম্বারটা কম হয়ে গেল। কারণ হাতের লেখা কিন্তু বড় ম্যাটার করে, যে হাতের লেখা গোছানো না হলে কেন সে মানে টিচারটা তোকে পছন্দ করবে তোর লেখাটাকে। চারিদিকে রুল দিয়ে মার্জিন টেনে নেবো অথবা ভাঁজ করে নেবো, যেটাতে আমার সুবিধা হয়। অনেকে আছে একটা পেজ আমি মার্জিন টেনে নিলাম, লেখা হয়ে গেল, আবার পরের পেজে যাবো তখন আবার মার্জিন টানলাম, এরকমটা করে। এটা করবি না, পরীক্ষার সময় লেখার ফ্লো নষ্ট হয়ে যাবে। তুই একটা কিছু লিখছিস, তোর ওখানে এই পেজে ধরলো না, পরের পেজে গিয়ে আবার লিখবি, তোর একটা জিনিস মনে রয়েছে, তুই তখন কি করলি আবার স্কেলটা নিয়ে মার্জিন টানা শুরু করলি, তোর ফ্লোটা নষ্ট হয়ে যাবে। তাই আগে একেবারে আমরা মার্জিনটা টেনে নেবো চারিদিকে রুল দিয়ে, আর না হলে ভাঁজ করে নেবো খাতাটা, তাহলে লেখাটা সুন্দর লাগবে দেখতে। এবং টিচার যখন তোকে নাম্বার দেবে তখন ওই সাইডে 1 2 3 4 করে এই সাইডে তুই যে মার্জিনের সাইডে যে জায়গাটা থাকছে সেখানে টিচার নাম্বারগুলো দিতে পারবে, তাতে তাদের সুবিধা হবে। আর তাদের যত সুবিধা হবে তারা দেখবি তোর খাতাটাও তত ভালো করে দেখবে এবং তোকে নাম্বারটাও বেশি দেবে। আর যদি সে খাতা ঠিকঠাক না দেখে সে কিন্তু গড়ে নাম্বার দিয়ে বেরিয়ে যাবে। আমরা দুটো কালির পেন ইউজ করব, কালো কালি, নীল কালি। আমরা জানি, এটা আমি বারবার বলি, অনেক আমি শাস্তিও দিই এই জন্য। তো আমরা নীল কালির পেন দিয়ে লিখবো, কালো কালির পেন দিয়েও লিখবো, এবং কালো কালির পেন দিয়ে আমরা পয়েন্ট করব। আমাদের পয়েন্টগুলো হবে কালো কালির পেন দিয়ে, সুন্দর করে কালো কালির পেন দিয়ে পয়েন্ট করে নীল কালি দিয়ে লিখবো। তাহলে দেখবি লেখার মানটা অনেক বেশি হবে এবং পরীক্ষায় তোর নম্বরটাও তুই বড় কোশ্চেনে বেশি নম্বর পাচ্ছিস। আর এমসিকিউ এর ক্ষেত্রে তো আমরা নাম্বার দিয়ে উত্তর লিখবো, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো কালো কালি ইউজ করার দরকার নেই। কালো কালিটা কোথায় ইউজ হবে সেটা হচ্ছে বড় কোশ্চেনের ক্ষেত্রে। বড় প্রশ্ন যখন আমরা লিখবো আমরা কালো কালি দিয়ে হেডিং করে তারপরে লিখবো। এবং একটা প্যারায় কখনোই কোনো কিছু কমপ্লিট করার চেষ্টা করবো না, আমরা প্যারা চেঞ্জ করে করে লিখবো, দেখতে ভালো লাগে। নতুন পেন আমরা একদম পরীক্ষা হলে ইউজ করব না, এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। পরীক্ষা আমার মা পেন কিনে দাও, পেন কিনে নিয়ে গেলাম, ব্যাস নতুন পেনটা নিয়ে চলে গেলাম। নতুন পেনে হাতের লেখা কখনোই ভালো হবে না। তাই বাড়িতে আমাকে ওই পেনটা দিয়ে এক পাতা দু পাতা লিখতে হবে, দাগিয়ে একদম রানিং করতে হবে। আবার লিখে আবার দেখা গেল তাহলে পুরোনো পেন নিয়ে যাই, পুরোনো পেনে দেখা গেলো এইটুকুনি কালি পড়ে আছে। এবার আমাদের পেনগুলো এখন এমন, মানে যারা পেন বানায় কি চালাক হয়ে গেছে, দেখতেও দেয় না কতটা কালি আছে। প্রথম যখন 2 টাকা দামের পেনগুলো বেরিয়েছিল তখন দেখা যেত কতটা কালি আছে। এখন তো নতুন পেন এইটুকুও কালি থাকতে পারে, এতটাও থাকতে পারে। দাম তো সেরকম বাড়ছে না, কালি কমিয়ে দিচ্ছে হয়তো, সেগুলো আমরা কি করে বুঝবো?
তাই নতুন পেন কিনে আমরা এক পেজ দু পেজ বাড়িতে একটু লিখবে, এক পেজ দু পেজে খুব একটা কমবে না, দিয়ে পেনটা যেন রানিং থাকে। তো রানিং পেনে তোর হাতের লেখা ভালো হবে, হাতের স্পিড বাড়বে। কখনোই নতুন পেন নিয়ে আমরা পরীক্ষা হলে যাব না। কালো পেন নীল পেন দুটোর ক্ষেত্রেই পেন যেন আমার রানিং থাকে। আর লাস্ট আমি যেটা ফিল করি, যেটা আমি পরীক্ষা দিতে গিয়েও করেছি বহুবার এবং আমার নিজস্ব ফিলিংস, যে একটা ম্যানিফেস্ট করা দরকার পরীক্ষা হলে। তাই আমরা পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে জায়গায় বসে চোখটা বন্ধ করে ম্যানিফেস্ট করব। কি ম্যানিফেস্ট করব? ম্যানিফেস্ট করব যে আমি সারা বছর খুব ভালো মতো পড়েছি। কি করতে হবে? আমাদের কনফিডেন্স আনতে হবে। নিজের মধ্যে কনফিডেন্স আনতে পারলে না পরীক্ষা ভালো হবে, তা না হলে ঘাবড়ে যাবো। তো ভাববো এই এটা মনে হয় আমার পড়া হয়নি, এটা মনে হয় আমি জানি না। এই ঘাবড়ে গেলে জানা জিনিসও ভালো হবে না। এটা আমরা জানি, এই জিনিসগুলো আমাদের ফিল হয়। তাই আমরা বসে একটা জায়গায় চোখটা বন্ধ করে বসে মনে মনে ভাববো যে সারা বছর আমি খুব ভালো মতো পড়েছি, সারা বছর খুব ভালো মতো প্রাইভেট টিউশনে পড়া দিয়েছি, আমার সমস্ত কিছু জানা আছে, আমি সমস্তটা পারি, আমি টাইমের মধ্যে খুব ভালো মতো পরীক্ষা দেব, আমি কাটাকুটি করব না, আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে লিখব, আমার সমস্তটা জানা আছে, যা পরীক্ষায় আসবে আমি সব জানি, আমি সব পারবো। যেটা আমি জানি না, যেটা আমি পারি না, সেটা কেউ পারবে না। তাহলে যেটা কেউ পারবে না সেটা আমিও পারবো না, সেটা কোনো ব্যাপার নেই। মানে আমি এতটাই ভালো সারা বছর পড়েছি যে আমি যেটা জানি না সেটা কেউ জানে না, এবং আমার পরীক্ষা খুব ভালো হবে এবং ভগবান আমার সাথে থাকবে। আমি পরীক্ষা দেবো মানে ভগবান আমার পাশেই বসে থাকবে, ভগবান আমাকে হেল্প করবে, আমি খুব ভালো পরীক্ষা দেবো, কারণ ভগবান তো দেখেছে আমি সারা বছর খুব ভালো মতো পড়েছি। এবার অনেকে বলবে স্যার আমি তো ভালো মতো পড়িনি। ভালো মতো তুমি পড়ো কি না পড়ো ওইটুকু সময় ফিল করো যে আমি সারা বছর ভালো মতো পড়েছি। ওই ফিলিংসের মধ্যে দিয়ে দেখবে খুব সুন্দর পরীক্ষাটা হবে, খুব ভালো হবে, একটা ভেতরে কনফিডেন্স পাবে। হ্যাঁ অবশ্যই, যেটা তুমি বাড়িতে একবারও পড়োনি সেটা তোমার ওই সময় মনে পড়বেই না, সেটা কারোর ক্ষমতা নেই, ভগবানের বাবারও ক্ষমতা নেই। কিন্তু যেগুলো তুমি একবার কি দুবার পড়েছো, যেটা 10 বার পড়া উচিত ছিল, যেটা 10 বার পড়লে হয়তো খুব ভালো হতো, তুমি দুবার পড়েছো, সেই দুবার পড়া জিনিসটা বা একবার পড়া জিনিসটাও তোমার ওই সময় মাথা থেকে বেরিয়ে আসবে যদি ভেতরে কনফিডেন্স থাকে। তুমি সুন্দর করে গুছিয়ে বানিয়ে লিখতে পারবে এবং বানিয়ে লেখাটা একদম অ্যাকচুয়াল হয়ে যাবে। কখন হবে? যখন আমরা ম্যানিফেস্ট করব যে যেটা আমি জানি না সেটা কেউ জানে না, পরীক্ষা আমার খুব ভালো হবে, ভগবান আমার সাথে আছে, তিনি আমাকে সহায়তা করবে, আমার পরীক্ষা খুব ভালো হবে, আমি খুব খুশি কারণ আমি পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি, আমি পরীক্ষাটা খুব ভালোভাবে দেবো, ভালো আমাকে দিতেই হবে, ভালো রেজাল্ট আমাকে করতেই হবে। এরকম একটা খুশি খুশি ফিলিংসের মধ্যে দিয়ে আমরা একটা ম্যানিফেস্ট করব। তারপর পরীক্ষাটা দেখা যাবে কত সুন্দর পরীক্ষা হবে। এবং একটা দিন ভালো পরীক্ষা হলে পরের দিন পরীক্ষা অটোমেটিক ভালো হবে।
এবং প্রথম দিন যদি পরীক্ষা খারাপ হয়, পরের দিন একটা চিন্তা থাকবে, একটা মাথায় টেনশন, আগের দিন কি সব কাটাকুটি করলাম, আবার মনে হয় এরকম হবে। তাই আমরা চেষ্টা করবো প্রথম দিন থেকে পরপর পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করব। তাই এখন তো আর বাড়িতে সারাদিন অনেক পড়া যাবে না, এখন পড়া জিনিস রিভাইজ করার সময়, এখন নতুন করে কোনো কিছু পড়ার সময় নেই। যা পড়েছি সেগুলো শুধু রিভাইজ করব, আর কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একটু না দেখে বলার চেষ্টা করব, একটু না দেখে বাড়িতে লেখার চেষ্টা করব, ঠিক আছে? কারণ সারা বছর আমরা প্রাইভেট টিউশনে বাড়িতে খুব ভালো মতো পড়াশোনা করেছি। ইতিহাসের একটা ফেমাস কোটেশন আছে, যেটা একটু আগে আমি তোমাদের বলেছি, আমি আবার রিপিট করছি, যে যদি আমরা প্র্যাকটিসের ময়দানে ঘাম ঝরাতে না পারি, যুদ্ধের ময়দানে আমাদের রক্ত ঝরাতে হবে। কারণ পরীক্ষার হলটা যুদ্ধের ময়দান, আমাদের রক্ত ঝরবে না, কিন্তু পরিস্থিতিটা ঠিক ওই রকমই, কারণ ওইখানে ভালো নম্বর পেলেই তো তোমার জয় জয়কার হবে। তাই আমরা এই প্রাইভেট টিউশন এই যে এক্সাম দিচ্ছি, এটা হচ্ছে প্র্যাকটিসের ময়দান, এখানে আমাকে ঘাম ঝরিয়ে পরীক্ষা দিতে হবে। বাড়িটা হচ্ছে প্র্যাকটিসের ময়দান, বাড়িতে আমাকে ঘাম ঝরিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে আমার যুদ্ধক্ষেত্রে ঘামও ঝরাতে হবে না, রক্তও ঝরাতে হবে না, খুব সুন্দরভাবে সমস্ত কিছু হয়ে যাবে। তো আমি যে কথাগুলো বললাম সবাই একটু মেনটেন করবে, সবার যাতে পরীক্ষাটা খুব ভালো হয় আমি এই আশাটা করব। কারণ আমাদের থার্ড ইউনিট মানে সব থেকে বেশি নম্বরের এক্সাম, এই এক্সামটা ভালো হলে রেজাল্টটা ওভারঅল খুব ভালো হবে, আর খুব ভালো রেজাল্ট হলে সামনের বছর আবার আমার সাথে Vidya Niketan এর সাথে তোমাদের দেখা হবে। খারাপ রেজাল্ট হলে কিছু জনকে আমি ভর্তি নেবো না, আর কিছু জনের বাবা মা আমার কাছে এমনিই পাঠাবে না, যে এই স্যার ভালো না, এই ম্যাম ভালো না, ভালো পড়ায়নি বলে আমার মেয়েটা বা ছেলেটা ভালো রেজাল্ট করেনি। আবার কিছু জনকে আমিই হয়তো নেবো না, যে তারা একদমই এতটাই বিচ্ছিরি। তো দুরকম জিনিসই হতে পারে। যদি এই Vidya Niketan এর সাথে যুক্ত থাকতে হয়, ফাইনাল এক্সাম খুব ভালোভাবে দিতে হবে। তো সবাই পরীক্ষা ভালো করে দেবো তো?